সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি রাহুল বিশ্বাস আজকে আপনাদের সামনে আরো একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আদতেও কি ফটোতে স্টার পাওয়ার কোনো সেটিংস আছে, না আমরা গতানুগতিকভাবে পোস্ট করলেই আমরা ফটোতে স্টার সেটআপ পেয়ে যাব। এই সময়ে সব থেকে চাঞ্চল্যকর তথ্য হচ্ছে ফেসবুকে বর্তমানে অনেককেই ফটোতে স্টার সেটআপ দিচ্ছে। এবার আপনি কিভাবে সেই ফটোতে স্টার সেটআপ আনবেন আজকে সেই বিষয়ে আলোকপাত করব। প্রকৃতপক্ষে আমি নিজেও আমার ফটোতে স্টার সেটআপ এখনো পাইনি, কিন্তু আমি একটা বিষয় খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলাম। সেই পর্যবেক্ষণ করা বলতে কি, বিভিন্ন মানুষের প্রোফাইল ঘেটে দেখলাম যে তারা কিভাবে ফটো আপলোড করছে বা তারা কিভাবে পোস্ট আপলোড করছে, সেই বিষয়ে আমি আজকে সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, যাতে করে আপনাদের সমস্ত কিছু একদম জলের মতো পরিষ্কার হয়ে যায়। তো আশা করছি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখে আপনার গঠনমূলক মন্তব্য কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবেন। এবার বলছি ফটোতে আপনি কিভাবে স্টার পাবেন। প্রকৃতপক্ষে ফেসবুকের প্রপার ফটো ফরম্যাট হলো থ্রি is to four. এছাড়াও আমরা ওয়ান is to ওয়ানেও অনেকে কিন্তু ফটো আপলোড করি, কিন্তু আমি একটা বিষয় লক্ষ্য করেছি, যারা ফেসবুক প্ল্যাটফর্মে নাইন is to sixteen রেশিওতে তাদের ফটোগুলো আপলোড করছেন, তারা কিন্তু খুব সহজেই তাদের প্রোফাইলের যে ফটো, সেই ফটোতে তারা স্টার সেট আপ পাচ্ছেন। এবার এই বিষয়টা আমি কিভাবে দেখাবো, এই বিষয়টা দেখানোর জন্য আমি আপনাদের মোবাইল স্ক্রিনের সাহায্যে উপরে দেখিয়ে দিচ্ছি। যে কটা ফটো আমি নাইন is to sixteen রেশিওতে, দেখুন এই একটা ফটো আছে, এই ফটোটাতেও দেখুন আপনারা কমেন্ট সেকশনে যান, কমেন্ট সেকশনে গিয়ে দেখুন হয়তো উপরে নাও দেখাতে, কখনো কখনো উপরে ফটোর উপরে স্টার সেটআপ নাও দেখাতে পারে। এই ফটোটার মধ্যে আপনি গিয়ে যখন যাবেন তখন দেখবেন কমেন্ট সেকশনে আপনার স্টার আইকন শো করছে, মানে সেখান থেকে আপনি কিন্তু স্টার পাচ্ছেন। এই ফটোটাও কিন্তু নাইন is to sixteen রেশিওতে। এবার আরো একটা ফটো আমরা দেখি, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে পাচ্ছি আরো একটা ফটোতে যেখানে নাইন is to sixteen রেশিওতে ফটোটা করা, এবং সেই ফটোটার কমেন্ট সেকশনেও আমরা কিন্তু গিয়ে দেখতে পাচ্ছি সেই ফটোটার মধ্যেও স্টার সেট আপ ফেসবুক দিয়ে দিয়েছে। এবার বলছি দুটো ফটো আপনাদেরকে দেখালাম একটা প্রমাণস্বরূপ। এছাড়াও আপনারা কিন্তু চাইলে আপনার photo three to four format থেকেও আপনার ফটোতে স্টার সেট আপ পেয়ে যেতে পারেন। এটা আপনার একান্তই ভাগ্যের ব্যাপার এবং ফেসবুকের নিজস্ব ব্যাপার। তবে আপনি একটা বিষয় ভালো করে দেখবেন, অনেকের শুধুমাত্র নাইন is to sixteen না, ওয়ালপেপার ফরম্যাটে আপনি যদি ফটো আপলোড করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ফটোতে স্টার সেট আপ আসার সম্ভাবনা আছে। এবং আমি অনেক সময় দেখেছি যে এই ধরনের ফটোগুলো, যেই ফটোগুলো নাইন is to sixteen রেশিওতে তোলা, সেই ফটোগুলো কিন্তু ফেসবুকে ভাইরাল করে বেশি, এবং সেই ফটোগুলো কিন্তু ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে লাইকস এবং কমেন্টস এনে দেয়। এবার শুধু বলছি, যারা নাইন is to sixteen রেশিওতেই photo upload করলেই কি আপনার ফটো ভাইরাল হবে বা ফটোতে স্টার সেট আপ আসবে? একদমই না। আপনার প্রোফাইলে যখন প্রচুর পরিমাণে রিচ এবং এঙ্গেজমেন্ট থাকবে এবং সেটা দীর্ঘদিন যাবৎ আপনার ফটোতে খুব সুন্দরভাবে ব্যালেন্স থাকবে, ঠিক তখনই দেখবেন আপনার ফটো, টেক্সট সবকিছুতে আপনি স্টার সেট আপ পেয়ে যাচ্ছেন। এবার কম বেশি আপনাদের আপনাদের ধারণা হবে, তাহলে যারা থ্রি টু ফোর ফরম্যাটে আপলোড করেছে তারা কি করে ফটোতে স্টার সেট আপ পেয়েছে? আমি বলছি আপনারা অবশ্যই থ্রি টু ফোর ফরম্যাটেও ফটো আপলোড করে আপনার ফটোতে স্টার সেট আপটা পেতে পারেন। সেই জন্য আপনাকে দীর্ঘদিন যাবৎ আপনার প্রোফাইলে প্রচুর প্রচুর পোস্ট করতে হবে। দৈনিক আপনি পাঁচ থেকে সাতটা বা আটটা, নয়টা, দশটা এরকম যদি পোস্ট করেন তাহলে অবশ্যই আপনি ফটোতে স্টার সেট আপ পেয়ে যাবেন। আমি নিজেও আমার প্রোফাইলের কিন্তু ফটো বা টেক্সটে কোনো স্টার সেট আপ পাইনি, সেক্ষেত্রে কিন্তু আমি অনেকটাই ফুলের ভালোবাসা থেকে বা আর্নিং থেকে অনেকটাই বঞ্চিত। এবার আমি বলছি আমি কেন পাইনি। আমি এতদিন যাবৎ থ্রি টু ফোর ফরম্যাটে প্রত্যেকটা ফটো আপলোড করেছি। এবার সেই ফরম্যাট অনুযায়ী আমাকে ফেসবুক হয়তো সেভাবে দেখেনি। এবার আমি যদি ফুল স্ক্রিন বা নাইন is to sixteen রেশিওতে আজ থেকে আমি ফটো আপলোড করা ধরলাম, আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো কতদিন পর ফেসবুক আমাকে আমার ফটোতে স্টার সেট আপ দেয়। আমি আপনাদের একটা জিনিস সাজেস্ট করছি, এখনো যারা ফটোতে স্টার সেট আপ পাননি আপনারা অবশ্যই নাইন is to sixteen রেশিওতে photo upload করুন। আমি আপনাদের বলছি আপনারা খুব তাড়াতাড়ি স্টার সেট আপ পেয়ে যাবেন আমার মতো করে। আমিও চেষ্টা করছি, আপনিও চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। নতুন নতুন তথ্য আপনাদের জানার ইচ্ছা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, যাতে করে আমি আপনাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে সমৃদ্ধ করতে পারি। Thank you so much, thank you for watching.